কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত সারা দুনিয়া সারা দুনিয়া ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশেষ করে আল্লাহ তাআলা যে আমাদের জন্য জমিন দিয়েছেন, এই জমিনের উপরে নানাবিধ ফসল কিন্তু ফোটে, ফলে বিভিন্ন ফল গাছ, বিভিন্ন ফুল, বিভিন্ন উদ্ভিদ আমাদের এই গ্রাম্য পরিবেশে আল্লাহ তাআলা দিয়ে দেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা পাক কালামে সূরা রহমানে বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা দেওয়া তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অর্থাৎ আল্লাহ তাআলা যে নিয়ামত রাজি আমাদের দিয়েছেন, এ কোনো নিয়ামত রাজি কিন্তু আমাদের অস্বীকার করার কোনো সুযোগ নেই। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আসলে আল্লাহ তাআলা যে নিয়ামত পাওয়ার পরে যদি কোনো মানুষ তার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত রাজি কিন্তু আরও বাড়িয়ে দেন। আর যদি কোনো মানুষ তার না শুকরি করে, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, যদি কোনো মানুষ আল্লাহ তাআলার নিয়ামতের অস্বীকৃতি অকৃতজ্ঞ করে, অকৃতজ্ঞ হয়, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা করে থাকেন। এখন এই দেখেন আল্লাহ তাআলা আমাদের যে ধান আমাদের এই জমিন থেকে আমরা শুধু রোপণ করে আমাদের এখানে ক্ষান্ত, হয়তো কিছু কীটনাশক আমরা সেখানে দিচ্ছি বা কিছু পরিচর্যা পরিচর্যা করছি, কিন্তু আল্লাহ তাআলা যদি আমাদের এগুলো না দিতেন, এই ফসলের মাথা যদি আমাদের এই যে ধান গাছের মাথা যদি আমাদের ধান না দিতেন, আমাদের যদি শীষ না দিতেন, কোরআনে আসছে যে যদি ধানের শীষে যদি চিটে ভুসি হয়ে যেত, তাহলে মানুষেরা বলতো যে আল্লাহ তাআলা আমাদেরকে ঠকিয়েছেন বা আল্লাহ তাআলা আমাদেরকে মানে ইয়ে করেছেন আর কি, আমাদেরকে কষ্ট দিয়েছেন আর কি। এখন আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত রাজি দিয়েছেন, দেখেন যে পাশে অসংখ্য গাছগাছালি, সবুজ পরিবেশ, আল্লাহ তাআলার নিয়ামতে কিভাবে অস্বীকৃ মানে অস্বীকৃতি জানাবেন? এই নিয়ামত রাজি তো এমন একটা জিনিস। চেষ্টা করছি ভালো করার জন্য। আসলে ভিডিওটা একটু একজন কমেন্ট করছে যে একটু ঘোলা ঘোলা হচ্ছে। আসলে সমস্যা হচ্ছে কি জানেন, এখন তো রোদ, আকাশে রোদ এসে গেছে, আর এই ক্যামেরাটা খুব একটা ভালো না, যার পরিপ্রেক্ষিতে মনে হয় যে একটু আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি চেষ্টা করছি একটু মানে ইয়ে করার জন্য, একটু আলোটা বাড়িয়ে, মানে আলোটা একটু বাড়িয়ে দিয়েছি, দেখে একটু মনে হয় ভালো হবে। এই দেখেন কোরআনে বর্ণিত আমরা একটা জিনিস জানি যে সূরা তিন, এটা তিরিশ পারাতেই আছে। এটা ডুমুর নামেই খ্যাত, অবশ্যই আলাদা একটা ফল, তাই ডুমুর কি বলা হয়, এই ডুমুর জাতীয়। এটা আমাদের গ্রাম্য পরিবেশে এই ডুমুরগুলি হয়।
এটা দেখতে যেমনই ভালো এবং অত্যন্ত সুস্বাদু একটা পুষ্টিকর জিনিস। আল্লাহ তাআলা দেখেন যে আমাদের আশপাশে সব কিন্তু মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে নিয়ামত রাজি। আমরা অনেক কিছু হয়তো বা মূল্যায়ন করি না বা সেগুলি গুরুত্ব দিতে চাই না, কিন্তু সব জিনিসগুলি কিন্তু ঔষধি জিনিস। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কোনো জিনিস খামাখা সৃষ্টি করিনি, আমি সব মানুষের উপকারের জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা অযথা কোনো কিছু সৃষ্টি করেনি, যা কিছু আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন। শুক্রান এবার ঘোলা আসতেছে না, এজন্য ক্যামেরা আসলে প্রচণ্ড রোদ। আর আপনার দেখছেন যে আকাশে আবার কিন্তু সেই সাথে সাথে মেঘ, মেঘের ভেলাটা ভেসে যাচ্ছে এক জায়গার থেকে অন্য জায়গায়। আর আল্লাহ তাআলা দেখেন নিয়ামত রাজি দিয়েছেন। এই যে ভিটামিন সি, যেটা মানুষের দৈনিক প্রয়োজন, আর এই ভিটামিন সিটা কিন্তু মানুষেরা ধরে রাখতে পারে না। এটা কিন্তু অবশ্যই প্রতিনিয়ত আমাদের ভিটামিন সি শরীরে গ্রহণ করতে হয়। আর ভিটামিন সির অভাবে কিন্তু অনেক রোগ হতে পারে, যেগুলি ভিটামিন সি আমাদের অত্যন্ত প্রয়োজন। আপনারা ইতিমধ্যে দেখছেন যে গাছের আমড়া ঢুল ঝুলছে, যেটা পুষ্টিকর সুস্বাদু। এগুলি সব তো আল্লাহ তাআলার নিয়ামত। কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আল্লাহ তাআলা সব নিয়ামত রাজি আমাদের জন্য কি করি, আমাদের জন্য উপকারী। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে আল্লাহ তাআলা আমাদের যতটুকু যা দিয়েছেন আমাদের সব নিয়ামত রাজির কিন্তু আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এই দেখেন যে তাল গাছ, যদিও গাছে এখন তাল নাই, এই ভাদ্র মাসে অনেক গাছে এখন তাল আছে। এটা কত গ্রাম্য দিকে মানুষেরা কত মজা করে এটা খায়, তালের বড়া খায়, তালের তাল রান্না করে খায়, নারকেল দিয়ে মিষ্টি দিয়ে খুব সুন্দর করে এগুলি খায়। এরপরে দেখেন এই যে সজিনা গাছ, এই সজিনা অত্যন্ত পুষ্টিকর, এর পাতাও অনেক, পাতার ভিতরে অনেক গুণ, এর ফুলেও গুণ, আর সজিনার ভিতরে যে কি গুণ আছে সেটা তো বলার কোনো আর অপেক্ষায় রাখে না। এই জায়গাটা আপনার যেখানে দেখছেন এটা হলো সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার কালীগঞ্জের ভদ্রখালী ইউনিয়ন, পাঁচ নম্বর কুশুলিয়া, একটা গ্রাম্য এলাকা। এখানে আমি আজকে আসছি যে এই গ্রাম্য এলাকার কিছু ছবি নেওয়ার জন্য, গ্রাম্য পরিবেশের কিছু মানে ছবিটা গ্রহণ করতেছি এই জন্য যে অনেক মানুষেরা টাউনে থাকে, যে কমন করছে আমি চিনতে পারছি না। যে আসলে আপনার দেখেন মানুষেরা এক রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা এই যে সাইকেলের উপরে রেখেছেন, আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে তো আমাদের অসুস্থ করতে পারেন, যে কোনো মুহূর্তে মানে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াসাল করে দিতে পারেন, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা প্যারালাইজড করে দিতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছেন, এই সুস্থতার জন্য কিন্তু আমরা আমাদের বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। যে আল্লাহ তাআলা, দেখেন আমরা প্রতিনিয়ত যখন ঘুমাতে যাচ্ছি, আমরা প্রতিদিন যখন আমরা রাত্রে ঘুমাতে যাই, যখন আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করলাম, আপনার নাম নিয়ে আমি জীবিত হব। এই দেখেন আমরা মৃত্যুবরণ করলাম এই কথাটা বলি, আনুমু আমি ঘুমাচ্ছি এ কথা কিন্তু আমি বলি না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের ঘুম দিচ্ছেন, আর এই ঘুমের পরে আল্লাহ তাআলা আমাদের কি দিবেন? এই ঘুমের পরে আল্লাহ তাআলা আমাদেরকে যদি আবার হায়াত ফিরাই দেন, তাহলে তো আমরা দুনিয়ার মুখ আবার দেখতে পাবো। অর্থাৎ আমরা যদি বেঁচে, যদি সকালবেলা আমাদের জন্য যদি সকাল হয় তাহলে আমাদের জন্য ইহকাল, আর যদি সকাল না হয় তাহলে আমাদের জন্য পরকাল। এই দেখেন ছোট একটা নারকেল গাছ, এখন এটা অবশ্যই নারকেল আসেনি, ডাব যেটা অত্যন্ত পুষ্টিকর জিনিস। আসলে বর্তমান সময়ে ডাব পাওয়া খুবই কষ্টকর। অনেকে বলতেছে যে মোবাইলের বিভিন্ন টাওয়ার থাকার কারণে, কতটুকু সত্য জানি না, যে যার পরিপ্রেক্ষিতে যে টাওয়ারের যেটা পাওয়ার, তার যেটা শক্তি বা ক্ষমতা, তার পরিপ্রেক্ষিতে নাকি ইয়ে হয়, মানে নারকেল অত্যন্ত কম হয়। আসলে আগে যে পরিমাণ নারকেল হতো সেই পরিমাণ নারকেল বা ডাব আমাদের দেশে কিন্তু এখন আর হয় না। গাছ বেশি হয়েছে এটা ঠিকই আছে, কিন্তু সেইভাবে আমরা নারকেল আর ডাব পাই না। আগে খুব সস্তাতে পাওয়া যেত, কম দামে পাওয়া যেত, যত্রতত্রে পাওয়া যেত। আর এখন এটা যেন খুবই, ওই যে বলে না, সোনার হরিণ মতন হয়ে গেছে, এটা পাওয়া খুবই কষ্টকর। দেখেন পাশে পাশে গোবিন্দভোগ আম গাছ, গত দেখেন এই এক দেড় মাস আগে আমাদের মাস থেকে কিন্তু আম অবশ্য এখানে বাজারে আছে, আমাদের গ্রাম্য পরিবেশে আম আর নাই। এই আমগুলি আল্লাহ তাআলা কত নিয়ামত যে গাছে দিচ্ছেন, বড় বড় কাঁঠাল, বড় বড় যে আমাদের জাতীয় ফল যে জ্যাকফ্রুট, বড় কাঁঠাল, এগুলো আল্লাহ তাআলা দিয়ে রাখেন। দেখেন কয়েক কেজি ওজনের একটা কাঁঠাল গাছে দিচ্ছেন, আপনার ফ্যামিলি মানে কয়েকজন মিলেও কয়েকদিনও কিন্তু আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। এটাই আমার একটা মজাদার জিনিস। আপনার গালে যখনই দিচ্ছেন তখন কিন্তু আপনার রসে মনটা ভরে যাচ্ছে, আপনার মুখটা ভরে যাচ্ছে। আর এটা খাওয়ার পরে এমনিতে আল্লাহ তাআলা শুকরিয়া কিন্তু মুখ থেকে বের হয়ে এমনিতে আসে যে আল্লাহ তাআলার নিয়ামত আসে। আর যারা আসলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, তারা কোনো কিছু পাইলে পরেই তারা কিন্তু শুকরিয়া আদায় করে। একটু তুচ্ছ জিনিস, সামান্য ফল ফ্রুট যতটুকু যাই কিছু হয়ে যে আল্লাহ তাআলা প্রতিদিন আমাদের আলো দিচ্ছেন, আমাদের বাতাস দিচ্ছেন, আমাদের অক্সিজেন দিচ্ছেন। প্রতিদিন দেখেন গাছ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, আমাদের জন্য প্রতিদিন মানে অক্সিজেন দিচ্ছেন। কত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমরা গাছ নিধনে কেটেই যাচ্ছি, আমরা গাছ শুধু নিধন করে যাচ্ছি, আমরা হরামশা কেটে যাচ্ছি। আমাদের প্রত্যেকের উচিত হবে বাড়িতে যতটুকু জায়গা আছে আমাদের গাছ লাগানো, একটুও জায়গা আমরা ফেলে রাখবো না। এটা প্রধানমন্ত্রী বলেছে এক ইঞ্চি জায়গা ফেলে রাখা যাবে না, এটা আসলে প্রধানমন্ত্রীর কথা নয়। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে গাছ লাগাও। আর বেশি বেশি গাছ লাগানো হলো, এটা হলো সাদগায়ে জারিয়া। তার মানে আমাদের দিকে তাল নেই, এটা কোন জায়গা থেকে বলছে আমি তো বুঝতেছি না। তাল তো প্রায় সব জায়গাতে থাকে। একজন ভাই কমেন্ট করছে যে আমাদের দিকে তাল নেই। হ্যাঁ, এখন তাল তো প্রায় পাওয়া যায়, তবে কম বেশি আর কি পাওয়া যায়। সব জায়গাতে হয়তো বা ঠিক মতো মেলে না, সবসময় মেলে না, তবে চেষ্টা করলে মনে হয় পাওয়া যাবে। তালটাও সুস্বাদু খেতে। এরপরে যে তালের যে ওর ভিতরে যে অংশ, আটি বা বিচি যেটা বলা হোক না কেন, ওটা কিছুদিন রাখার পরে ওর ভিতর থেকে যেটা শ্বাস বের হয় সাদা, এটাও কিন্তু আলাদা একটা মজাদার জিনিস। মানে এটা গ্রামের মানুষেরা এটা কিন্তু মজা করে খায়। এমনকি ওটা ঈদ, আমি ইদানিংও দেখেছি যে টাউনে কিন্তু এটা বিক্রি হচ্ছে। তা আসুন, আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছিলেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই গ্রাম্য পরিবেশের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যান্য বেশি করে যারা টাউনে আছেন বা বিশেষ করে যারা বাহিরে আছেন, যাদের এই গ্রাম্য পরিবেশ অনেকে দেখা সম্ভব হচ্ছে না, অনেকে হয়তোবা ছোটোবেলা থেকে গ্রাম্য পরিবেশে মানুষ হয়েছেন, তাদের বহুদিন চাকরির ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক বা বিভিন্ন ঝামেলা পড়ে অনেকে বিদেশ চলে গেছেন, তারাও দেশে সহজে ফিরতে পারছে না বা গ্রাম্য পরিবেশ দেখা যাচ্ছে না, তারাও দেখতে পাবে, তারাও দেখে গ্রামের স্মৃতিটা। অনেকেই গ্রামের মানুষ হয়েছে, গ্রামে ছোটবেলায় গরু চড়ানো হয়েছে। হ্যাঁ, উনি লিখছে আমি ঢাকাতে থাকি, ঢাকা থেকে দেখছেন, মোবারকবাদ জানাচ্ছি। অনেকে গ্রাম্য পরিবেশে থাকে, যেহেতু এই যে গরু ছোটবেলায় একসাথে গরু চড়ানো হয়েছে, একসাথে স্কুলে যাওয়া হয়েছে, এক থেকে একসাথে খেলাতে, আর বিশেষ করে ছোট ছোট খাল, পুকুর, পুষ্কুনি, তাতে আমরা সাঁতার দিয়েছি, তাতে আমরা নদীর মানে খালের এপার থেকে অন্য পারে চলে গেছি, আমরা এই খাল দিয়ে গরু পার করেছি। ওই যে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে দুই মানে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, এই যে কবিতার কথাটা আমাদের এখন মনে পড়ে। আমরা এই কাজ করেছি, আমরা ছোট্টবেলায় যখন গরু নিয়ে এক জায়গার থেকে অন্য জায়গায় চলে গেছি তখন কত না মজা পেয়েছি। আর আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করবো যে মহারব্বুল আলামিন আমাদের যে পরিবেশে রেখেছেন, আমরা যেন বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। গ্রাম।